By the way, what is up Khude buddies, welcome back to my YouTube channel Khude Rider. তো এখন আমরা চলে এসেছি একটা পছন্দের জায়গাতে, that's why এখানে বসে আছি। আর এই সে আমার পাগলা ঘোড়া। তো অনেক দিন ধরে আপনাদের জন্য ভিডিও করা হয় না, that's why আজকের ভিডিওটা করে ফেললাম। তো আপনারা অনেকেই বলছেন যে নিয়মিত ভ্লগ করতে পারছি না, আসলে আমার ফাইনাল এক্সাম চলছে, that's why নিয়মিত ভিডিও হচ্ছে না। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি নতুন নতুন ভিডিও পাবেন। আর আপনারা নিশ্চয় জানেন আমি একটা গোপ্রো পারচেস করেছি, ইনশাল্লাহ ভিডিওর কোয়ালিটি এবং আরও আদারওয়াইজ কন্টেন্ট এখন হবে জোস। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত বেশি বেশি সাপোর্ট করার জন্য। তো এখনও যারা আমার পেজটা ফলো করেননি অবশ্যই আপনারা পেজটা ফলো করে দেবেন, ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।